বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। HSC 26 সায়েন্সের যারা আছে তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আমরা সবাই জানি যে HSC পরীক্ষায় ভালো করার জন্য আমাদের সিকিউতে ভালো প্রিপারেশনের পাশাপাশি MCQতে ভালো প্রিপারেশনের কোনো বিকল্প নেই। সিকিউতে আমাদের টোটাল মার্কের 50%, অনুরূপভাবে MCQতে আমাদের টোটাল মার্কের 25%। আমরা যদি সময়ের দিকে একটু ফোকাস দিই তাহলে আমরা দেখতে পারবো যে 2.5 ঘন্টা সময় দেওয়া হচ্ছে আমাকে সিকিউর মার্কগুলো তোলার জন্য। সেখানে আমরা 50 মার্কের এক্সাম দিব, আমাদেরকে সময় দেওয়া হচ্ছে 2.5 ঘন্টা। তার মানে প্রত্যেকটা সিকিউ মানে প্রতি 10 মার্কের জন্য আমরা সময় পাচ্ছি প্রায় 30 মিনিট বা 31 মিনিট করে সময়। এটার অপোজিটে আমরা যদি MCQর দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারবো যে 25টা MCQর জন্য মাত্র সময় দেওয়া হচ্ছে 25 মিনিট। তার মানে প্রত্যেক 1 মার্কের জন্য বা প্রত্যেকটা MCQর জন্য আমার কাছে সময় আছে মাত্র 1 মিনিট করে। তার মানে আমরা যদি সিকিউর অ্যাপ্রোচে MCQগুলো সলভ করার চেষ্টা করি, এটা আমাদের জন্য অনেক বেশি ইনএফিসিয়েন্ট হবে, যার কারণে আমরা সময় মতো পরীক্ষাটা শেষ করে আসতে পারবো না। দেখা যাবে যে আমরা MCQর প্রিপারেশনটা সিকিউর মতো করে নিলাম, সিকিউর মতো করেই সিকিউর ম্যাথগুলো আমরা বারবার প্র্যাকটিস করতে থাকলাম। এইভাবে যদি আমরা চিন্তা করি যে তাহলে হয়তো আমার MCQতে আমি এনাফ এফিসিয়েন্ট হয়ে উঠবো। এরপর যদি আমরা পরীক্ষার হলে বসি তাহলে আমরা দেখতে পারবো যে একেবারে সময় পাওয়া যাচ্ছে না, হাতে কোনো সময় থাকতেছে না। অ্যাকচুয়ালি আমার সময় শেষ হওয়ার আগেই আমার সময় শেষ হয়ে যাচ্ছে, বাট আমার MCQগুলো এখনও কমপ্লিট হচ্ছে না। এই জন্য আমাদেরকে অবশ্যই যেটা করতে হবে সেটা হলো MCQ প্র্যাকটিসটা অনেক বেশি এফিসিয়েন্ট এবং অ্যাপ্রোপ্রিয়েট করা লাগবে। সঠিক অ্যাপ্রোচে আমরা কিভাবে MCQগুলো সলভ করলে আমাদের জন্য অনেক বেশি ইজিয়ার হবে HSC হায়ার ম্যাথ MCQতে অনেক বেশি ভালো পারফর্ম করা এবং প্রত্যেকটা কোশ্চেন অ্যাকুরেটলি কীভাবে অ্যান্সার করে আমি ফুল মার্ক গেইন করতে পারি, এটার জন্য আমরা পরিচিতি করে দিচ্ছি one way MCQ, one way higher math test. এটা বেসিক্যালি MCQর উপর ভিত্তি করে। এখানে হচ্ছে MCQর যে বিষয়গুলো আছে, MCQ কীভাবে সলভ করা লাগে, কীভাবে প্রপার অ্যাপ্রোচটা কি হইতে পারে, কোন টাইপের MCQ আমরা কীভাবে সলভ করব, একটা চ্যাপ্টার থেকে কয়টা টাইপের MCQ অনেক বেশি ইম্পর্ট্যান্ট, এইগুলো আমাদের এখানে মেনশন করা হয়। আমরা সবাই জানি যে MCQ হচ্ছে জেনারেল ওয়েতে সলভ করার থেকে টাইপ ওয়াইজ এবং শর্টকাট পদ্ধতিগুলো ব্যবহার করে সলভ করা অনেক বেশি এফিসিয়েন্ট। যেহেতু আমাদের হাতে সময় একেবারেই কম, আমরা হচ্ছে যদি প্রপার অ্যাপ্রোচে MCQগুলোকে সলভ করতে পারি তাহলে আমাদের জন্য পরীক্ষার হলে আমরা এফিসিয়েন্ট এটা সলভ করতে পারবো এবং আমাদের মার্কগুলো আমরা এনশিওর করতে পারবো। এখন একটা চ্যাপ্টার আমরা যদি এইভাবে চিন্তা করি, HSCতে আমাদের ম্যাথে প্রায় 20টা চ্যাপ্টার আছে। এই 20টা চ্যাপ্টার থেকে 25টা ফার্স্ট পেপারে যে 10টা চ্যাপ্টার, সেই 10টা চ্যাপ্টার থেকে আমার MCQ আসবে 25টা। তার মানে অন অ্যান এভারেজ একটা চ্যাপ্টার থেকে আমি হয়তো 2টা অথবা 3টা MCQ পাচ্ছি। এখন আমি যদি এইভাবে চিন্তা করি যে আমি ডিফারেন্সিয়েশন চ্যাপ্টার থেকে 2টা MCQ পাবো, বা ডিফারেন্সিয়েশন চ্যাপ্টার ইটসেলফ এটা অনেক বড় একটা চ্যাপ্টার, প্রায় 60টা আলাদা আলাদা সেকশন আছে। অনুরূপভাবে ইন্টিগ্রেশনের ক্ষেত্রেও প্রায় 60টা আলাদা আলাদা সেকশন আছে এবং প্রত্যেকটা সেকশনে আলাদা আলাদা টাইপস অফ ইন্টিগ্রেশন মেনশন করা আছে। সরলরেখায় অনুরূপভাবে 7টা চ্যাপ্টার এবং ত্রিকোণমিতিতে অনুরূপভাবে 7টা থেকে 8টা চ্যাপ্টার আছে। সো আমি যদি খুব স্মুথলি বলে দিই যে একটা চ্যাপ্টার থেকে 2টা MCQ আসবে, এক্স্যাক্টলি কোন MCQটা আমার জন্য ইম্পর্টেন্ট এবং কোন টাইপের MCQগুলো আমি প্র্যাকটিস করলে আমি পরীক্ষার হলে অনেক এফিসিয়েন্টলি অ্যান্সার করে চলে আসতে পারবো, এইটা একটা প্রপার গাইডলাইন ছাড়া আন্ডারস্ট্যান্ড করা অনেক বেশি কঠিন। এই জন্য বোর্ড কোশ্চেনগুলোকে ফার্দার অ্যানালাইসিস করে বারবার এগুলোকে রিভিউ করে আমার কোন টপিকগুলা, কোন টাইপের ম্যাথগুলা এমসিকিউর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট সেইটা এইখানে একভাবে সর্ট আউট করা হয়েছে এবং সবগুলোকে আলাদাভাবে তৈরি করা হয়েছে, যাতে হচ্ছে একটা স্টুডেন্টের এমসিকিউ ভিত্তিক যেই প্রিপারেশনটা আছে সেটা অনেক বেশি স্ট্রং হয়। সো এইখানে আমরা কি কি পাচ্ছি আসলে, আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের ভিত্তিতে পরীক্ষার ব্যবস্থা। এখানে আমরা দেখতে পারতেছি যে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম আছে আসলে 40টা, আমাদের টোটাল চ্যাপ্টার হচ্ছে 20টা, ফার্স্ট পেপারে 10টা এবং সেকেন্ড পেপারে 10টা। সো আমরা প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুইটা করে এক্সাম আমরা দিতে পারবো। তো এই দুইটা এক্সামের কোশ্চেনের প্যাটার্নগুলো কি হবে? কোশ্চেনের প্যাটার্নগুলো হবে বোর্ড স্ট্যান্ডার্ড। বোর্ড স্ট্যান্ডার্ডের কোশ্চেনগুলো প্রিপেয়ার করা হয়েছে যাতে আমার বোর্ডের প্রিপারেশনটা অনেক বেশি এফিসিয়েন্ট হয়। আমি যেন এটা বুঝতে পারি যে HSC বোর্ড পরীক্ষায় আমি MCQ প্রশ্ন অ্যান্সার করার জন্য কতটুকু প্রিপেয়ার করতে পারছি নিজেকে। যেহেতু আমাদের সময় অলরেডি শেষের দিকে চলে আসছে, জুন মাসের দিকে HSC পরীক্ষা হবে, অলরেডি অগাস্ট মাস শেষ হয়ে সেপ্টেম্বরের দিকে আমরা চলে আসছি। এই জন্য এই জিনিসটা আমরা খুব ইজিলি রিয়েলাইজ করতে পারবো যে আমাদের আসলে প্রিপারেশন কতটুকু হচ্ছে। এবং চ্যাপ্টারে যেহেতু দুইটা এক্সাম, আমরা একটা এক্সাম থেকে আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা নিয়ে নিতে পারবো এবং নেক্সট এক্সামে আমরা ইমপ্রুভমেন্টটা ট্রাই করতে পারবো। এরপরে পেপার ফাইনাল দুইটা এক্সাম আছে, যেটা হচ্ছে পুরোটাই HSC-র মতো করে, কারণ একটা চ্যাপ্টার থেকে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম যখন হবে, আমি একটা চ্যাপ্টার থেকে 20টা কোশ্চেন 25টা কোশ্চেন তুলে দিচ্ছি, এইখানে কোশ্চেনের প্রবাবিলিটি অনেক হাই। কিন্তু আমি যখন পেপার ওয়াইজ এটাকে অ্যানালাইসিস করবো তখন কোশ্চেনের প্রবাবিলিটি অনেক কমে যাবে, একটা চ্যাপ্টার থেকে হয়তো ম্যাক্সিমাম 2টা বা 3টা কোশ্চেন আমরা পাবো। এই জন্য চ্যাপ্টার ওয়াইজ এক্সামের মাধ্যমে আমরা নিজেদেরকে চ্যাপ্টার ওয়াইজ যে নলেজগুলো, আরেকটা বিষয় যেটা সেটা হচ্ছে টাইপ ভিত্তিক আমাদের যে নলেজটা থাকা উচিত MCQ solve করার জন্য, সেটা চ্যাপ্টার ওয়াইজ এক্সামের মাধ্যমে আমরা ডেভেলপ করে ফেলতে পারবো এবং ওইটার উপর ভিত্তি করে ওইখানে আমার যে ইমপ্রুভমেন্টটা হয়েছে তার উপরে আমরা হচ্ছে পেপার ফাইনাল এক্সামটা দিতে পারবো। এখানের একটা সুবিধা হচ্ছে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সুনির্দিষ্ট অনুশীলন। সুনির্দিষ্ট অনুশীলন এই জন্য কারণ হচ্ছে প্রত্যেকটা টপিক আমার এমসিকিউর জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ নয়। সিকিউর জন্য যে টপিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, দেখা যাচ্ছে ওই টপিক থেকে MCQ আসতেছে না। বিশেষ করে চ্যাপ্টারের যে বড় বড় ম্যাথগুলো আছে, সে বড় বড় ম্যাথগুলো ফর অ্যান এক্সাম্পল ইউভি মেথডের যে ইন্টিগ্রেশন যেগুলো আছে বা you by V মেথডের যে ডিফারেন্সিয়েশন, বড় বড় ডিফারেন্সিয়েশনগুলো আছে, সেগুলো সাধারণত এমসিকিউতে আসে না। খুব সিম্পল ওয়েতে যে এমসিকিউগুলো সলভ করা যায়, যেই ম্যাথগুলো সলভ করা যায়, সেগুলো MCQ হিসেবে চয়েস করা হয়। এবং কিছু স্পেসিফিক টাইপ থাকে, যে টাইপগুলোর আন্ডারে যদি আমরা হচ্ছে একটা শর্টকাট মেথড অ্যাপ্লাই করি, শর্টকাট মেথড বলা উচিত না, মানে একটা জেনারেলাইজ মেথড যদি আমরা ইউজ করি, তাহলে আমাদের জন্য ম্যাথটা সলভ করা অনেক বেশি ইজিয়ার হয়ে যায় অ্যাজ MCQ question. এই জন্য কোন টপিকগুলো আমার জন্য ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য এবং কোন টপিকগুলো উপর আমাকে প্র্যাকটিস করতে হবে ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাপ্রোচে, এইটা এখানে খুব ভালো রকমভাবে অ্যানালাইসিস করা হয়েছে। এবং অবভিয়াসলি বোর্ড স্ট্যান্ডার্ড। সো এটা নিয়ে আসলে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই যে এটা আসলে আমার বোর্ডের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে কিনা, এটা তৈরি করা হয়েছে বোর্ডের জন্য। আর 3 নাম্বার যে ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে স্বল্প মূল্যে মানসম্মত পরীক্ষার সুযোগ। এখানে কোর্সের ফিটা একেবারেই নেগলিজিবল। তো মানে কস্ট ইফেক্টিভ, যদি যেই খরচটা নেওয়া হচ্ছে তার তুলনায় অনেক বেশি ইফেক্টিভ এবং এটা অনেক বেশি হেল্প করবে এটা এক্সপেক্ট করা যায়। এবং হচ্ছে আমার পরীক্ষার যে এফিসিয়েন্সিটা সে আমাকে যাচাই করে দিচ্ছে তার তুলনায় এটার যে মূল্যটা রাখা হয়েছে সেটা আসলে খুবই কম। এবং আরও একটা বিষয় যেটা, সেটা হচ্ছে এক্স্যাক্টলি এই জিনিসটা আমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা বা এই জিনিসটা আমাকে আমার MCQ স্ট্র্যাটেজি ডেভেলপ করতে সহায়তা করবে কিনা সেটা বোঝার জন্য এখানে চারটা আলাদা আলাদা ডেমো এক্সামের সুযোগ দেওয়া হয়েছে, যেটা হচ্ছে ফার্স্ট পেপারের দুইটা চ্যাপ্টার, একটা হচ্ছে সার্কেল আর একটা হচ্ছে ম্যাট্রিক্স এবং নির্ণায়ক। আর সেকেন্ড পেপারের দুইটা চ্যাপ্টার, একটা হচ্ছে যোগাশ্রয়ী প্রোগ্রাম আর একটা হচ্ছে দ্বিপদী বিস্তৃতি। সো এই চারটা এক্সাম যদি তুমি দাও তাহলে তুমি হচ্ছে রিয়েলাইজ করতে পারবা যে আসলে কোন স্ট্যান্ডার্ডের MCQ practice আমার করা উচিত ছিল, ওইটার কম্পেয়ারে আমি হচ্ছে নিজেকে কতটা প্রিপেয়ার করতে পারছি। দেন তুমি যদি এই জিনিসগুলো প্র্যাকটিস করতে থাকো দেন হচ্ছে তুমি অবশ্যই এই প্রজেক্টটা বা এই যে আমাদের ওয়ান ওয়ে হায়ার ম্যাথ টেস্টের এটার প্রয়োজনীয়তার অবশ্যই উপলব্ধি করতে পারবা। কোর্স কন্টেন্ট হিসেবে এখানে হচ্ছে ম্যাথমেটিক্সের যে চ্যাপ্টার্সগুলো আছে সেই চ্যাপ্টারগুলোই ফার্স্ট পেপার সেকেন্ড পেপার এইগুলো হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম হবে এবং হচ্ছে ফুল পেপার ওয়াইজ দুইটা এক্সাম থাকবে। সো এখানে হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুইটা করে অ্যাজ এক্সপেক্টেড আমরা যেটা ভাবছিলাম যে দুইটা করে হচ্ছে প্র্যাকটিস থাকবে। সো এখানে দেখা যাচ্ছে যে ম্যাট্রিক্সের উপর দুইটা, ভেক্টরের উপর দুইটা, সরলরেখার উপর দুইটা, এরকম করে আমাদের যেই প্যাটার্নগুলো কোশ্চেনের যেই প্র্যাকটিসগুলো সেগুলোকে অ্যারেঞ্জ করা হয়েছে। সো এগুলোর উপরে হচ্ছে আমাদের প্রিভিয়াস যে বোর্ডগুলো, প্রিভিয়াস বোর্ডে কোন টাইপের কোশ্চেনগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল এবং সবচেয়ে বেশি রিপিট হয়েছে যেগুলো, এটার পাশাপাশি সামনের বোর্ড এক্সামগুলোতে কী কোশ্চেন আসতে পারে, কি কোশ্চেন আসার প্রবাবিলিটি অনেক বেশি এবং কোন টাইপের কোশ্চেনগুলো প্র্যাকটিস করলে আমরা হচ্ছে অনেক এফিসিয়েন্টলি MCQগুলো কমপ্লিট করে পরীক্ষার হল থেকে বের হয়ে আসতে পারবো, এইগুলো কমপ্লিটলি অ্যানালাইসিস করেই দেন হচ্ছে এই কোশ্চেনগুলোকে সাজানো হয়েছে। সো হোপফুলি এটা তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে এবং আশা করা যায় যে এই প্র্যাকটিসটা তোমার আন্ডারস্ট্যান্ডিংয়ে অনেক বড় একটা পরিবর্তন নিয়ে আসবে যে HSC স্ট্যান্ডার্ডের MCQ কতটুকু আমার প্র্যাকটিস করা উচিত ছিল, কীভাবে প্র্যাকটিস করা উচিত ছিল, এটার সাথে তুমি বুঝতে পারবা যে আমি আসলে কীভাবে প্র্যাকটিস করে আসছি সেটা কি সঠিক ছিল নাকি ভুল ছিল। ধন্যবাদ সবাইকে।